আসসালামু আলাইকুম। Sako Stabilizer যারা নিতে যাচ্ছেন সোলার সিস্টেম বিডিতে আপনারা যোগাযোগ করবেন। সাকো বিশ কিলো, তিরিশ কিলো, দশ কিলো, পাঁচ কিলো, দুই কিলো, তিন কিলো থেকে শুরু করে আমাদের কাছে সব ধরনের Sako Stabilizer আপনারা আমাদের কাছে পাবেন। এটা কিন্তু সার্ভো মোটরের যে Sako Stabilizer আপনাদের বড় ছোট সব সাইজেরই আমাদের কাছে পাবেন। এটা কিন্তু আপনার এই যে মোটরটা সার্ভো মোটর, এটা একটা magnetic contact, auto magnetic contact. এটা হলো একটা আপনার চেঞ্জ ওভার। আর এখানে যে মূল যে আপনার কয়েলটা, সে কয়েলটা কিন্তু আমাদের নিচে আছে। তো আলহামদুলিল্লাহ আমাদের এটা আমরা ডেলিভারি দিব, সেই জন্য আমরা চেক করতেছি। তো চেক করার পাশাপাশি আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে আমাদের কাছে যে আপনারা কী কী প্রোডাক্ট পাবেন এবং আমাদের যে প্রোডাক্ট কোয়ালিটিগুলো কীরকম হবে সেই বিষয় নিয়ে আজকে আমরা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের কাছে প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের ঠিকানা চলে আসবেন এবং কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে প্রোডাক্টটা নিতে পারবেন।